নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে আজকে সরবাড়ে আসলে এক বিখ্যাত লড়াই রয়েছে আর কয়েক মিনিট বা কয়েক ঘন্টা পরেই, তো আপনারা সকলেই জানেন। তো চলুন ভিডিওর মধ্যে আর বেশি লম্বা না করে ছোটোর মধ্যে আমরা সমাপ্ত করতে চলেছি। তবে তার আগে আপনারাকে বলে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে সরবাড়ে আসরে সমস্ত আপডেট তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিও আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে একটু লাইক করে দিবেন। তো চলুন ওনাদের কাছ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয় এবং ওনাদের কাড়ার আজকের কীরকম মৌসুম আছে, কীরকম খেলা দেখাবে, ওই ঠান্ডায় যেরকম মানুষ কাঁপছে সেরকম আসর কাঁপাবে নয় তা জেনে নিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা দর্শক বলে দিবে।
আমার নাম অভিজিৎ মাহাতো, গ্রাম পোস্ট টাটারি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
কোনটা জেলা? তো কাড়াটা কার নামে পরিচালনা হয়?
কৃষ্ণপদ মাহাতো টাটারি
সেটা আপনার কে হয়?
আমার বাবা।
বাবা। তো ঘর থেকে কতক্ষণে এসেছেন আর কি?
মোটামুটি 9টার দিকে বার হয়েছিলি, এই 12:30 12:45 এরকম।
পৌঁছেছেন এখানে?
হ্যাঁ,
তো আসতে রাস্তায় অসুবিধে, মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাড়া ঝাঁপা ঝাঁপি রাস্তার অসুবিধার মধ্যে কোনো।
না না, ওরকম কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এখন ঠান্ডা লাগছে না জাড়া লাগছে?
ঠান্ডা লাগছে, জাড়ও লাগছে।
ঠান্ডাও লাগছে, জাড়াও লাগছে, আর কি বলবো। একই প্রশ্ন তোমার, কাটবে ভিডিওটা এখানে কাটিয়ে দেবে।
গোটা রাত ঘুম হয়নি না।
তো আমরা জানিয়ে নিব যে আজকের কাড়াটার মৌসুম কি আছে।
সব এখন তো মোটামুটি ভালোই দেখাচ্ছে।
ভালোই দেখাচ্ছে, মানে লড়াই দেখাবে, মাথা টাথা দিলে
মাথা দিবে কি?
দিবে কি?
হ্যাঁ
তাহলে যাই হোক 2-5 মিনিট দর্শক বৃন্দকে লড়াই দেখাবে, গোটা গ্যারান্টি।
হ্যাঁ, ওটা দেখাবে কি।
আচ্ছা, তো আমরা জানিয়ে নিব কাড়াটা আগে কোথাও লাগানো হয়েছিল না এই প্রথম লাগবে কারণ
আগে লাগা হয়েছিল নপড়া আসরে,
ন পড়া আসলে, সেখানে ফলাফলটা আমরা একটু জানিয়ে নিব।
ফলাফল জয়ী আছে,
জয় আছে। তো প্রায় কতক্ষণ লাগিয়েছিল?
ওই 17-18 মিনিট।
আচ্ছা, 17-18 মিনিট। মানে লড়াই দেখাবে দর্শক বিন্দু যে এত ঠান্ডায় মানে কাঁপিয়ে কাঁপিয়ে আসবে তার মানে বিফলে যাবে না আর কি।
ওইটার আশায় তো এসেছি।
আচ্ছা, তো ঘর থেকে কতজন এসেছেন আর কি?
মোটামুটি জন 15-20।
15 করে।
আরেকটা গাড়ি আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা। তো এখনো খাওয়া দাওয়া হয়েছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো সেক্ষেত্রে আমরা জানিয়ে দেবো সকালে এতক্ষণ অবধি মানে মেলা কমিটি কিরকম ব্যবহার করলো, মানে এক দুবার হলো দেখতে আর করতে আসিছিল।
মেলা কমিটির ভালো ব্যবহার। হ্যাঁ,
তো এই ভিডিওর মাধ্যমে মেলা কমিটি কিছু সংবাদ যে সে মানে লড়াইয়ের সম্বন্ধে একটু কিছু যদি
মেলা কমিটি কি বলবো, জোড়া দিয়েছে, অশেষ অশেষ ধন্যবাদ।
লড়াই নিয়ে কিছু বক্তব্য,
লড়াইটুকু যেমন আস্তে আস্তে ছাড়ে, যেমন মাথাটা দিয়া করে, তারপর যা হবে হবে,
হ্যাঁ মানে দৌড়াদৌড়ি না করাই।
দৌড়া দৌড়ি যেমন না করে।
আচ্ছা ঠিক।
তো ইয়ার পরবর্তী আসা গ্রামে লড়াই একবারও করা হয়েছিল?
এইখানে রেজাল্টটা কি হয় দেখিলি, তারপর ওইটা পরে বলবো পরের আপডেটে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো আমরা ভিডিওটা ছোট করে সমাপ্ত করব, কারণ আর সময় নাই, আর কয়েক মিনিট সময়, তাই বাকি আপডেটগুলা কিন্তু আপনারাও দেখবেন, আর বেশি লম্বা করলে আপনাদেরও দেখতে অসুবিধা হবে। তাই ওনাদের কাড়া এখন আজকে কিরকম মুভমেন্ট রয়েছে, বাগড়া তাড়ছে না ঠান্ডায় কাঁপছে, তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে, দেখতে থাকুন। জোহার, জয় গুরু।